रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Welcome back to my channel Faltu Ride, সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম ঠাকুরনগর সেই ঠাকুরবাড়ির উদ্দেশ্যে, আপনাদেরকে দেখাবো। তো চলুন।
रब को याद करूं एक फरियाद करूं, रब को याद करूं एक फरियाद करूं, बिछड़ा यार मिला दे ओए रब्बा, बिछड़ा यार मिला दे ओए रब्बा, मेरा दिलदार मिला दे ओए रब्बा।
রাস্তার মাঝখানে আমার ইয়ার শুয়ে আছে, দেখুন কত সুন্দর দুজন, যেন রাস্তাটা ওর বাবার। যাই হোক, পর টার্নিংটা ঘুরতে এটা কি ছিল আমি বুঝতেই পারলাম না, বাবা এত স্পিড।
जब से हुई ये लंबी जुदाई, जब से हुई ये लंबी जुदाई, न
তো অলরেডি আমরা ঠাকুরনগরের ভিতরে চলে এসেছি। তো এখন রয়েছি আমরা বাবুপাড়া। তো এখান থেকে ডান দিক যাব, ডান দিক থেকে বাঁ দিক যাব, বাঁ দিক থেকে ডান দিক যাব, ডান দিক থেকে বাঁ দিক যাব, এই করব। কারণ সোজা রাস্তাটা আমাদের ভালো লাগে না, আমরা তাই বেঁকা তেরা ঘুরতে ভালোবাসি, তাই বেঁকা তেরাই যাচ্ছি। আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন যত খারাপ রাস্তা সেই রাস্তাগুলো আমরা বেছে নিয়েছি, দেখুন দেখেছেন। আর এটা হচ্ছে Gaighata to Thakurnagar direct road, দেখেছেন। আর আমরা ভিতর দিয়ে ঢুকছি ভাঙতে ভাঙতে, আমাদের মজাটা হচ্ছে ভিতরে, অলি গলি অলি গলি অলি গলি। আর যাই হোক, এই সামনের থেকেই হচ্ছে মন্দিরের মেন। এখান থেকে প্রচুর ভিড় হয় মেলার সময়, মানে কি বলবো, মেলা হয় একটা বড়, সেই মেলার সময় এত ভিড় হয় রাস্তা দিয়ে ঢোকাই যায় না। তো আপনাদেরকে সামনে গুটি গুটি পায়ে দেখাবো শুধু মন্দির আর মন্দির, আপনারা দেখুন, ভালো লাগবে আশা করি। অলরেডি আমরা ঠাকুরনগর সে ঠাকুর বাড়ি ঢুকে গেছি, যেটা হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদের মন্দির। এইগুলো হচ্ছে আশ্রম। তো সামনে বাহাতে মায়ের মন্দির। আর এখানে প্রচুর বড় মেলা হয় চৈত্র মাসে, অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, তাই বললাম।
খেপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই, খেপারে খেপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই, খেপারে তোর নিজাত্মা যে রূপ আছে দেখ সে রূপের দিন দয়াময়, তোর নিজাত্মা যে রূপ আছে দেখ সে রূপের দিন দয়াময়। খেপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই, খেপারে খেপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই, খেপারে। পরমাত্মাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ করে, খেপারে পরমাত্মাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ করে, খেপারে। লালন বলে যাই রে নিদ্রে সে যে অভেদ ব্রহ্ম নয়, লালন বলে যাই রে নিদ্রে সে যে অভেদ ব্রহ্ম নয়।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনটিও বাজিয়ে নেবেন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। Thanks for watching the video. আপনার দিনটি শুভ হোক।